আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ বিস্ফোরক পরিদপ্তর সেগুনবাগিচা ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্ফোরক পরিদপ্তরের রাজস্ব খাতসমূহের ৬টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, বয়স সর্বোচ্চ ৩২ বছর, বেতন স্কেল ৮,২৫০, পদ সংখ্যা ৬ জন, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান। পরীক্ষা বয়সসীমা ২১/১/২০২৫ তারিখে বয়স ১৮ থেকে ৩২ হতে হবে। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু ২১/১/২০২৫, শেষ তারিখ ১০/২/২০২৫। আবেদন ফি ৫০ টাকা। এছাড়া বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য কমেন্ট বক্সে লিখে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।